নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কিন্তু আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। বর্ষার জল পেয়ে গাছগুলো কতটা পরিবর্তন হলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, এখন সকাল 6:30 বাজে, আকাশের কি অবস্থা। কদিন বৃষ্টির পর আমাদের উঠোনটার অবস্থাও বেহাল। বৃষ্টির জল পেয়ে চারিদিকে জঙ্গলে পরিণত হয়েছে। সকালবেলা ঠাকুর ঘরের জানলাগুলোকে আমি এখন খুলে দিলাম। আর ঠাকুর প্রণাম সেরে আমি চলে আসলাম ছাদে। আকাশের অবস্থা এতটাই খারাপ যে মনে হচ্ছে এখনই ঝেপে বৃষ্টি নামবে।
ইতিমধ্যে যে সকল বন্ধুরা আমার ছাদ বাগানে চলে এসেছেন অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর এই লাইকটা কিন্তু বন্ধুরা আমি প্রতিদিনই আপনাদের কাছ থেকে চেয়ে নেই।
এখন যে সকাল হলো মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন সন্ধে নেমে আসলো। বেশ কিছুদিন হলো ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করা হচ্ছে না, তাই বৃষ্টি আসার আগে আমি সকাল সকাল ছাদটাকে পরিষ্কার করে নিলাম, যাতে বৃষ্টির জলে ছাদটা ধুয়ে আরও পরিষ্কার হয়ে যায়। আর আজকে কিন্তু আমার ছাদটা ঝাড় দিতে খুব বেশি কষ্ট হয়নি, কেননা রোদ ছিল না। মেঘলা আকাশে আর হালকা বাতাসে আমার ঝাড় দিতে ভালোই লাগলো। আজকে একটুও কষ্ট হয়নি। এই দেখুন বন্ধুরা, ছাদটা ঝাড় দেওয়ার পর কতটা সুন্দর লাগছে এটা দেখতে। আর বৃষ্টির জল পেয়ে ছাদের গাছগুলো কিন্তু অনেকটাই প্রাণবন্ত হয়েছে। আমি প্রতিটা গাছে সারও দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার এই পুঁইশাক গাছটা সার জল পেয়ে কি সুন্দর হয়েছে। কদিনের মধ্যেই এর ডালগুলোকে কেটে আমার একটা নতুন রেসিপি তৈরি করতে হবে। এত সুন্দর কচি কচি ডগা বেরিয়েছে, মনে হচ্ছে যেন এগুলোকে কাঁচাই খেয়ে নেই। আর এই নাকচাপা গাছগুলোই কড়িতে ভরে গেছে, কদিন পরেই ফুলেও ভরে যাবে।
আমার এই ছাদ বাগানটা দেখতে কার কার পছন্দ হয় বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে এটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ভিডিও করার আগে কিন্তু আমি গাছের সব ফুলগুলোকেই তুলে ফেলেছিলাম। প্রথমে ভাবিনি যে আমি ভিডিও করব। আর এই ফুলটার নাম কিন্তু আমি জানি না, কিভাবে বীজ পড়ে এই গাছটা একাই হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, সকালবেলা কিন্তু আমি ঝাড় দিয়ে নোংরাগুলোকে এক জায়গায় রেখে দিয়েছি। আর বৃষ্টি আসার আগেই এটাকে তুলে নিয়ে নিচে গিয়ে ফেলে দিতে হবে। এই জবা ফুলের নামটা কি জানেন বন্ধুরা? এটা হলো ঝুমকো জবা। আপনাদের আর একটা জিনিস দেখাই বন্ধুরা, এই দেখুন আমার এই ছোট্ট ডালিম গাছটাতে কত সুন্দর একটা ফুল ফুটেছে। ফুলের কুঁড়ি কিন্তু অনেক কটাই এসছিল, কিন্তু পায়রার জ্বালাতনে সেগুলোকে আর রাখা গেল না। আর এই দেখুন বন্ধুরা, এই আর একটা ফুল, এটাও কিন্তু এক ধরনের লিলি, কিন্তু আমরা চলতি কথা এটাকে বল ফুল বলে থাকি। এই ফুলটা কিন্তু ফুটলে পরে ভীষণ ভালো লাগে দেখতে। আর যেহেতু মেঘলা ওয়েদার, তাই কালকের বিকেলে ফোটা সন্ধ্যা মালতী এখনও সুন্দর রয়েছে। আর এই লঙ্কা গাছটা দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে। কদিন আগে না এই গাছটাতে কোঁকড়া লেগেছিল। কোঁকড়া মানে ওই যে মাথার পাতাগুলো কীরকম কুঁকড়ে কুঁকড়ে যায়, কিন্তু তখন গাছটাতে খুব ফুল এসছিল। কিন্তু আমি ফুল সমেত ওই ডগাগুলোকে সব কেটে ফেলে দিয়েছি। এই দেখুন, আপনারা কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা মাথায় কিন্তু এর কাটা রয়েছে। আর এই কোঁকড়া লাগা ডগাগুলোকে কেটে দেওয়ার 10-12 দিন পরেই এই রকম ঝাঁকড়া হয়ে গেছে। আর এই একটা একটা ডগা থেকে 5-7টা করে ডগা বেরিয়েছে। আর 10-12 দিনের মাথায় আবারও ফুলে ভরে গেছে। বন্ধুরা, আপনাদের ছাদ বাগানে লঙ্কা গাছেও যদি এরকম কোঁকড়া লেগে থাকে, তাহলে ফুল ফলের মায়া ত্যাগ করে ডগাগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি কেটে ফেলবেন। আর দেখবেন এক সপ্তাহ পরেই আবার নতুন ডগায় ভরে গেছে।
আমি গত পুজোয় দার্জিলিংয়ের তাবাকোশিতে বেড়াতে গিয়েছিলাম, আর সেখানকার মনোকামনা হোমস্টে থেকে এই একটা লঙ্কার বীজ নিয়ে এসেছিলাম। তারই বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে মাত্র দুটোকে বাঁচাতে পেরেছি। আর সেই দুটো গাছের একটা হলো এইটা। তাই এটাকে আমি একটু আলাদাভাবেই যত্ন করি। আর একটা গাছ ছিল, সেটাকে এখন লুকিয়ে রাখা হয়েছে পায়রার হাত থেকে। আমি বেশ কিছুদিন আগে ছাদ বাগানের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা আমার একটা কামিনী ফুল গাছ, যেটাতে 12 মাসই ফুল ফুটত। কিন্তু গাছটা হঠাৎই পাতা ঝরে যাওয়ায় এটাকে বুঝতে পারছিলাম না গাছটা মরে গেছে কিনা। কিন্তু আমি এই গরমেও জল দেওয়া বন্ধ করিনি। গাছটাকে বাঁচানোর আশায় আর পায়রার হাত থেকে এর গোড়াটাকে রক্ষা করার জন্য আমি একটা নেটের বস্তা দিয়ে ঘিরে দিয়েছিলাম। প্রায় এক মাস পর আমি এই যে দেখালাম আপনাদের যে গোড়ায় কি সুন্দর পাতা বেরিয়েছে। অনেক কষ্ট করে আমি এই গাছটাকে আবারও প্রাণ ফিরিয়ে দিতে পেরেছি। তো এখন চলুন বন্ধুরা, একটু উপরে উঠে দেখি উপরের কি অবস্থা।
ভিডিওর এই পর্যায়ে এসে বন্ধুরা আবারও সকলকে একটু মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা শুরুতে একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেবেন।
এই যে বন্ধুরা, আমার সবেদা গাছ দেখছি উল্টে পড়ে রয়েছে। এই গাছগুলোর একটাই দোষ, মাথা ভারী হয়ে গেছে, একটু হাওয়া দিলেই উল্টে যায়। এখন আপনাদের একটা জিনিস দেখাবো, আমার ড্রাগন গাছে কতগুলো কুড়ি এসেছে। আর এই যে বন্ধুরা, কদিন আগে দেখিয়েছিলাম ফুল ফুটেছে, এটা কিন্তু আমি শর্ট ভিডিওতে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, ডগায় ডগায় কীরকম কুড়ি বেরিয়েছে। এই যে বন্ধুরা, আর একটা কুড়ি কিন্তু বড় হয়ে গেছে, এটাও দু একদিনের মধ্যে ফুটবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছে কতগুলো কুড়ি এসছে।
এই রজনীগন্ধা গাছগুলোকে উপরে নিয়ে আসায় পায়রা কিন্তু এখন এগুলোকে একটু কম খাচ্ছে। আর লেবুগুলো আগের থেকে একটু বড় হয়েছে, নতুন পাতার সঙ্গে আবার নতুন কুড়িও এসছে। এই পেয়ারা গাছটায় ফুল আসছে, কিন্তু গুটি হওয়ার পরে এগুলো ঝরে পড়ে যাচ্ছে। গত বছরও ঠিক এই রকমই হয়েছিল। এই যে বন্ধুরা, চেরি গাছে কিন্তু আবারও ফুলে ভরে গেছে। বুগেনভিলিয়ার এই কালারের গাছ দুটোতে এখনও ফুল ফুটে যাচ্ছে, আর রানী কালারের গাছটাতে কিন্তু এখনও ফুল আসেনি। আর সেই কারণে আমি এই গাছটাতে দুদিন জলের কষ্ট দিচ্ছি যাতে ফুল আসে। তো চলুন বন্ধুরা, অনেক সময় আমি ছাদে রয়েছি, এবার নিচে যাওয়া যাক। এখনই বৃষ্টি নেমে পড়বে। আপনাদের কার কার আমার এই ছাদ বাগান আর বাড়ির পরিবেশটা ভালো লাগে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। যে হারে মেঘ করেছে এখনই বৃষ্টি নেমে পড়বে। তো চলুন বন্ধুরা, আমি আবার বৃষ্টির পরেই ছাদে আসব।
এই যে বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি এখন বৃষ্টির পরে। এখন দুপুর 12টা কি 12:30 হবে। আমি স্নান সেরে পুজোও দিয়ে নিয়েছি, আর এখন পায়রাগুলোকে খেতে দিচ্ছি। আমার মনে হয় এদের থেকে সুখী আর কেউ নেই। এরা কোথাও যাবে না, একটুও খুঁটে খাবে না। কখন ওদের খেতে দেবো সেইভাবে এরা হাঁ করে বসে থাকে। আর ছাদে ওঠা দেখলেই এরা লাফালাফি শুরু করে দেয়। আমার কিন্তু একটা কথা বন্ধুদেরকে বলাই হয় না, যেটা হচ্ছে আপনাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। আমার নতুন পুরনো সব বন্ধুদেরকে ধন্যবাদ জানাই ধীরে ধীরে আমার পরিবারের সদস্য সংখ্যা বাড়ানোর জন্য। আর এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুপুরে পুজোও সারা হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত সময় যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। সকালবেলা ভগবানের দর্শন দিয়ে শুরু করেছিলাম, আবার ভগবানের দর্শন দিয়ে আমি আজকের পর্বটা শেষ করলাম।